মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদেরকে এমন চারটে টিপস দেব, তোমরা এখন যে অবস্থায় রয়েছো, অর্থাৎ যে যতটা হয়তো রেজাল্ট করতে পারবে তার থেকে বেটার রেজাল্ট অবশ্যই করতে পারবে এই চারটা টিপস যদি মেনে চলো। অর্থাৎ যে যতটা, অর্থাৎ তোমার কাছে তুমি যতটা ভালো পজিশানে আছো তার থেকে বেটার রেজাল্ট করতে হলে চারটা টিপস আজ আমি তোমাদেরকে দিচ্ছি, এগুলো মেনে চললে তোমাদের বেটার রেজাল্ট হতে বাধ্য। এবং তোমাদের এই মুহূর্তে থেকে অ্যাকচুয়ালি কত করে সময় পড়া উচিত, আমি ধরেই নিচ্ছি তোমাদের এখন আদার্স কোনো কাজ নেই, কাজটা হচ্ছে পড়া। এই হিসেবে কতটা সময় তোমরা পড়বে এবং কিভাবে সেটা পড়বে আমি তোমাদেরকে কিন্তু একটু ভালো করে বোঝানোর চেষ্টা করছি। আমার মতো করে যেভাবে আমি মেনে চলেছিলাম সেইটাই তোমাদেরকে বলার চেষ্টা করছি। যদি মেনে চলো অবশ্যই ভালো রেজাল্ট হবে। দেখো, প্রথমে আমি বলবো যে চারটা যে আমাদের রুল ফলো করতে হবে ভালো রেজাল্ট করতে হলে, অর্থাৎ এখন থেকে যে অবস্থায় আছো তার থেকে বেটার রেজাল্ট করতে হলে সেই চারটা আমাদেরকে যে টিপসগুলো কি, প্রথম যেটা তোমাদেরকে বলবো, সবচেয়ে এখন যেটা তোমাদের জরুরি সেটা হচ্ছে রিভিশন। এই রিভিশনটা তোমাদের কিন্তু সবচেয়ে জরুরি একটা বিষয় এই মুহূর্ত থেকে। রিভিশনটার উপরেই কিন্তু তোমাদের নির্ভর করে রয়েছে ভালো রেজাল্ট। এই রিভিশন কিভাবে করব সেটা কিন্তু তোমাদেরকে ডিটেলসে বলছি, সেটাই কিন্তু আসল জিনিস যে কিভাবে করব সেটা আমি বলছি। এরপরে এই জন্য আমি এখানে ফাঁক রাখলাম। এরপরে যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে প্র্যাকটিস। যেগুলো এখনও ভালো হয়নি সেগুলো হাতে কলমে প্র্যাকটিস করো। প্র্যাকটিসই কিন্তু তোমাদেরকে মানে সঠিকভাবে মনে রাখাতে সাহায্য করবে। আর একটা যেটা জিনিস সেটা হচ্ছে সবসময় যেটা পড়বে, যেটা পড়াশোনা করবে সেইটা কিন্তু তোমাকে ভাবতে হবে, নিজে থেকে ভাবতে হবে, একটা সময় নিয়ে নিজে ভাবতে হবে যে তোমার সেই পড়াটা মনে থাকছে কি না। যেটাই পড়লে তুমি ধরো একটা পৃষ্ঠা পড়লে বা দুটো পৃষ্ঠা পড়লে, পড়ার পরে বা একটা কোয়েশ্চেন পড়লে, করার পরে একটু ভেবে নাও অ্যাকচুয়ালি সেটা তোমার আত্মস্থ ব্রেনে রয়েছে কি না সেই অংশটা, সেইটা নিজেকে ভাবতে হবে। এবং আমরা কিন্তু কখনো টানা পড়ব না, একটা বিরতি নিয়ে পড়াশোনা করতে হবে। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পড়ার পর একটা 10-15 মিনিট একটা গ্যাপ দিয়ে একটা বিরতি নেব। বিরতি নিয়ে কিন্তু পড়াশোনা করতে হবে। একটানা পড়াশোনা করলে সেটা কিন্তু আমাদের মাইন্ডের উপরে ভীষণ প্রভাব ফেলে, আমাদের তাতে পড়া ভুলে যাওয়ার ভয় থাকে। অর্থাৎ আমাদেরকে একটা বিরতি নিয়ে পড়তে হবে। সেই বিরতিটা আমরা একটু হয়তো ঘুরে নিলাম, একটু উঠে একটু চোখে মুখে জল নিলাম, একটু রিফ্রেশ হলাম, একটু এভাবে করতে হবে। বিরতি নিয়ে তোমাদেরকে পড়াশোনাটা করতে হবে। এই চারটা কিন্তু ভীষণ জরুরি এই মুহূর্ত থেকে ভালো রেজাল্ট করার জন্যে।
রিভিশান আবার বলছি, আমি বলছি টাইম ম্যানেজমেন্ট মানে কি, কতটা সময় পড়বো সেটা অনুযায়ী তোমাদেরকে রিভিশনটা কীভাবে করবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা আমি বলছি। প্র্যাকটিস, আমি এখনও বলছি, যদি প্র্যাকটিস যে বিষয়টা, যেটা একটা সূত্র এলো যে কোনো সাবজেক্টে, আমি শুধু ইংরেজির ক্ষেত্রে কিন্তু বলছি না, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আমি বলছি, একটা কোনো একটা ধরো সূত্র এলো, সেই সূত্রটা একটু প্র্যাকটিস করে নেওয়া। ম্যাথের কোনো একটা ম্যাথ আমি রিভিশন করতে করতে দেখলাম, খাতা দেখতে দেখতে এইটা এখনও ঠিকমতো হচ্ছে না, সেটাকে একটু প্র্যাকটিস করে নেওয়া। প্র্যাকটিস করতে হবে আমাদেরকে, যথেষ্ট প্রচুর প্র্যাকটিস করতে হবে, নিজে নিজে ভাবতে হবে, অর্থাৎ যে পড়াটা পড়লাম সেটা সারমর্মটা কি আমার মাথায় রয়েছে কিনা এটা ভাবতে হবে, আর বিরতি নিয়ে পড়তে হবে। এই চারটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে মেনে চলতেই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, পুরো রেজাল্টটা নির্ভর করছে এই রিভিশনের ওপর, তুমি কিভাবে রিভিশন করছো সেটা বলছি। এবারে চলো আমরা কত সময় পড়ব, পড়া উচিত। অনেকে বলে আমাদের হাতে সময় নেই, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ধরেই নিচ্ছি তোমাদের কাজটা এখন পড়া, সেই অনুযায়ী তোমাদের কেন তোমাদের সময় নেই আর কোথায় কি সময় আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি ধরলাম পুরো দিনটা আমাদের কত ঘন্টা? 24 ঘন্টা। পুরো দিনটা আমাদের 24 ঘন্টা, আমাদের 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে আমি তোমাদের 7 ঘন্টা, আমি 7 ঘন্টা তোমাদের ঘুম বাবদ, অর্থাৎ ঘুমের দরকার, এই ঘুম বাবদ আমি 7 ঘন্টা তোমাদের ছেড়ে দিলাম। রাতে 6 ঘন্টা, দিনে 1 ঘন্টা ঘুম বাবদ আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এবং অ্যাকচুয়ালি কতক্ষণ, কটা পর্যন্ত ঘুমানো উচিত রাতে? ঠিক 11টা থেকে 5টা পর্যন্ত, আর দিনের বেলা 1টা থেকে 2টো পর্যন্ত একটু ঘুমিয়ে নাও। এই 7 ঘন্টা তোমাদের ঘুম পারপাসে আমি ছেড়ে দিলাম। তাহলে ঘুম পারপাস থেকে যদি আমি ছেড়ে দিই, তোমাদের এখনও কত ঘন্টা হাতে আছে? 17 ঘন্টা এখনও কিন্তু তোমাদের হাতে আছে। এই 17 ঘন্টার আমি তোমাদেরকে 2 ঘন্টা তোমাদের আদার্স যেসব কাজ, খাওয়া, স্নান, আদার্স কাজের জন্যে আমি তোমাদেরকে এই 2 ঘন্টা তোমাদের ছেড়ে দিলাম। তাহলে তোমাদের এখনও কত ঘন্টা থাকলো? এখনও কিন্তু আছে হাতে কত ঘন্টা? 15 ঘন্টা। এই যে 15 ঘন্টা, এই 15 ঘন্টার তোমাদের 5 ঘন্টা, 5 ঘন্টা, এই 5 ঘন্টা তোমাদের আমি যে টিউশন থাকে, বিভিন্ন বিষয়ের যে টিউশন থাকে, সেই টিউশন পারপাস আমি কিন্তু 5 ঘন্টা আমি ছেড়ে দিলাম। 5 ঘন্টা আমি ছেড়ে দিলাম। দিনে, রাতে, বিকেলে যেই এখনই টিউশন থাকুক না কেন, আমি এই পারপাসটা আমি ছেড়ে দিলাম। তাহলে এখনও তোমাদের হাতে কত ঘন্টা আছে? 10 ঘন্টা।
দেখো, এই যে এটা কিন্তু নিজের পড়া নয়, এটা মাথায় রাখতে হবে, এটা নিজের পড়া নয়। কেন নিজের পড়া নয়? নিজের মতো করে আমি টিউশনে যাচ্ছি, স্যার আমাকে যেটা পড়াচ্ছে, যেটা বোঝাচ্ছে সেটা করছি, এটা আমি নিজের পড়া নয়। এটা আমি এই পড়া বাদেও কিন্তু আমাদের এই যে 10 ঘন্টা রয়েছে, এই 10 ঘন্টা তোমাদেরকে কাজে লাগাতেই হবে। এই 10 ঘন্টার মধ্যেও তোমাদেরকে আমি ছাড় দিতে পারবো। দেখো, এই 10 ঘন্টাটাই কিন্তু আমাদের আসল সময়, আসল সময়। এইখানে এই 10 ঘন্টাটাই আমাদের করতে হবে রিভিশন। এই 10 ঘন্টায় হচ্ছে রিভিশন, এই 10 ঘন্টায় রিভিশন। এই 10 ঘন্টার মধ্যে তোমরা তোমাদের যে টিউশন পারপাস, অর্থাৎ তোমাদের যে টিচাররা যে পড়া দিচ্ছেন সেই পারপাসে একটা রিভিশন হবে। এবং সবচেয়ে কিন্তু বিশেষ জরুরি এই নিজের রিভিশন। এই নিজের রিভিশন তুমি কিভাবে দিচ্ছ তার উপরেই কিন্তু বেটার রেজাল্ট নির্ভর করে রয়েছে। কিভাবে করব, কেন করব সেটা বলছি। এই 10 ঘন্টাই হচ্ছে তোমাদের আসল রিভিশন আর আসল সব কিছু। আর তার মধ্যে আসল যেটা বললাম আমি, ওন রিভিশন, নিজের রিভিশনটা তুমি কিভাবে করবে। দেখো, এই যে 10 ঘন্টা, এটা এই 10 ঘন্টার মধ্যে তোমরা টিউশন পারপাস 7 ঘন্টা কাজে লাগাও, আর 2.5 ঘন্টা তোমরা নিজের পারপাসে কাজে লাগাও, নিজের রিভিশনের উপরে। কী রিভিশন করবে সেটা বলছি আমি। টিউশন পারপাস বলতে স্যার যেগুলো পড়া দিচ্ছেন সেই স্যারের পড়াগুলো যে আমি রিভাইজ করতেছি, পড়া করছি, সেই পারপাসে আমি তোমাদেরকে দিয়ে দিলাম টাইম। এইবারে এই যে আর রইল কত ঘন্টা, 7 2 9, মানে আর হচ্ছে 9.5 ঘন্টা, আধ ঘন্টা রয়েছে। সেইগুলো ওই যে বললাম তোমাদের একটা বিরতি, মাঝে মাঝে 5 মিনিট 10 মিনিট একটা সময়ের মাঝে 2 ঘন্টা বা 1 ঘন্টা পড়ার মাঝে, কম করে 2 ঘন্টা পড়লে 10 মিনিট একটু রিফ্রেশ হল, সেই টাইমগুলো তোমাদের এর মাঝে এবারে একটু আধটু এদিক ওদিক হবে, সেটা মাথায় রাখো। মেন জিনিসটা এইটা আমাদেরকে করতে হবে। আর সবচেয়ে আমি জরুরি যেটা তোমাদেরকে বললাম, জরুরি এই 2.5 ঘন্টা তুমি কিভাবে ইউটিলাইজ করছো, এটা কিন্তু আসল। কি করবে, ওন রিভিশন বলতে কি, আর কখন পড়বে। এই যে 2.5 ঘন্টাটা, এই যে 2.5 ঘন্টাটা তুমি ওন রিভিশনের জন্যে রাখছো, এই 2.5 ঘন্টাটা মধ্যে তোমরা রাতে ঠিক 9:30 থেকে 11টা পর্যন্ত, অর্থাৎ খাওয়ার পরে 9:30 থেকে 11টা পর্যন্ত এই 1.5 ঘন্টা, আর ভোর 5টা থেকে 6টা এই 1 ঘন্টা, এই 1 ঘন্টা, টোটাল 2.5 ঘন্টা। এই টাইমটা তোমাদেরকে নিজের মতো করে বার করতেই হবে। আর সেইটা আমি কোনো কিছু পড়ব না, কোনো কিছু পড়ব না বলতে টিউশানের কোনো কিছু পড়ব না। আমি কি পড়ব? মাধ্যমিকের জন্য মোটামুটি এখন প্রতিটা বিষয়ে তোমরা মোটামুটি এক সপ্তাহ করে এখন টাইম পাবে, মোটামুটি হাতে এক সপ্তাহ করে টাইম পাবে। সেই এক সপ্তাহে টাইমটা একটা একটা সপ্তাহ বা সপ্তাহে দুটো দুটো সাবজেক্ট বেছে নাও, যে আমি এই সপ্তাহে আমি আদার সব কিছু পড়া বাদ দিয়ে, আমার টিউশনের পড়া, টিউশনের রিভিশন, টেস্ট পেপার সব কিছু বাদ দিয়ে আমি এই 1.5 ঘন্টা আর এই ঘন্টা 2.5 ঘন্টা আমি নিজে রিভাইজ করব। কি রিভাইজ করব? একটা একটা সাবজেক্ট ধরবো, সারা বছর যা পড়া হয়েছে, এখন যা পড়ছি, সারা বছর যা পড়েছি, একটা একটা সাবজেক্ট ধরবো। 3 দিন করে আমি সপ্তাহে বললাম, বা সপ্তাহে একটা একটা সাবজেক্ট ধরো, বা এক সপ্তাহে দুটো সাবজেক্ট ধরো, বা যদি হয়ে যায় 3টা সাবজেক্টও করবে, সেটা নিজের নিজের মতো করে সেটা করবে। আমি বলছি এই সময়টা তোমাকে দিতে হবে নিজের রিভিশনের জন্যে, যেটা আদার্স কোনো পড়া হবে না। টেক্সট বুকগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, টেক্সট বুকগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। এবারে স্যাররা যে নোটস দিয়েছেন, যেগুলোর উপর গুরুত্ব দিতে বলছেন, সেইগুলো ভালো করে পড়ো। যেগুলো ভালো করে হচ্ছে না একটু হাতায় কলমে প্র্যাকটিস করে নাও। যদি এটা করতে পারো, অর্থাৎ দেখো সব পড়া হচ্ছে আমার, তার মধ্যে কিন্তু যে জিনিসগুলো আমরা কি হয়, আমাদের ব্রেন কি করে, তুমি যত মানে কাছাকাছি জিনিসগুলো থাকবে কম সময়ের মধ্যে সেগুলো বেশি মনে থাকে। আমরা আজ যে জিনিসটা শুনেছি, আমি কালকে যতটা ভালো বলতে পারবো, তার কিছুদিন পরে কিন্তু আমি অনেক কম বলতে পারবো, ঠিক মতো আবছা আবছা একটু মনে হবে। এরকম আমাদের আস্তে আস্তে কী হয়, যত আমরা টাচবিহীন হয়ে যাই, অর্থাৎ ঘটনাগুলো থেকে পড়াগুলো থেকে যত আমরা ডিটাচ হয়ে যাবো সেগুলো ভুলতে থাকবো। অর্থাৎ যাতে করে আমরা প্রতিটা সাবজেক্টের স্যার যা পড়াচ্ছে যা হচ্ছে, তারপরেও যদি নিজে রিভাইজ করে যদি এই বিষয়গুলো টাচে থাকতে পারি, তাহলে কিন্তু আমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য। আমাদের এই নিজে রিভিশন করাটা কিন্তু ভীষণ জরুরি। আবারও বলছি, এর উপরেই কিন্তু সব কিছু নির্ভর করে রয়েছে যে তুমি কতটা নিজে রিভাইজ করছো, অর্থাৎ নিজের মতো করে রিভিশন কীভাবে করছো। প্রতিটা সাবজেক্ট একটা ধরে নিলে যে আজ 3 দিনে এই সাবজেক্টটা আমি টোটালটা ভালো করে যা স্যাররা পড়িয়েছেন আমি জাস্ট পড়বো। তার পড়তে পড়তে যদি কোনো কিছু একটু মনে হয় যে একটু এইটা একটু জটিল এখনও রয়েছে, একটু প্র্যাকটিস করে নেব, আর একটু ভেবে নেব। তারপরে যে আমি এই পড়াটা যে একটু প্র্যাকটিস করলাম, একটু ভেবে নিলাম, বা পড়লাম একটু ভেবে নিলাম যে হ্যাঁ আমি চোখ বন্ধ করে যে হ্যাঁ এই বিষয়টা এই নোটের মধ্যে বা এই বিষয়টার উপর এই কোশ্চেনটা এইটা হচ্ছে মেন জিনিস, তাহলে আমি লিখতে পারবো।
সেইটা করতে হবে, রিভিশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে, ভাবতে হবে। আর পড়ার মাঝে আমি বলেছি বিরতি তো দিতে হবে। এবারে আমি কি বললাম যে এই রিভিশনটা তোমরা কিন্তু এভাবেই দিও যে ধরো এক সপ্তাহে আমি একটা বিষয় যদি আমি ধরে নিই, এক সপ্তাহে তোমরা নাই নাই করে তোমরা প্রায় 7 দুগুণে 14, 17, 17.5 ঘন্টা পাবে। তাহলে এক 17.5 ঘন্টা বা 17 ঘন্টায় আমি যদি ধরি একটা বিষয় বা দুটো বিষয়ই তোমরা কিন্তু টোটালটা রিডিং বা যেগুলো যেগুলো রয়েছে আশা করি পড়ে নিতে পারবে। তাহলে এইটা আদার সব কিছু পড়া বাদ দিয়েও এই রিভিশনটা তোমরা প্রতিদিন দাও, এটা তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধও থাকলো। এইটা তোমরা করো যে কোনো সাবজেক্ট ধরে, তাহলে দেখবে তোমাদের ভালো রেজাল্ট হতে বাধ্য। কারণ ওইগুলো তোমাদের নিজেকে ভুলতে দেওয়া হবে না। স্যার হয়তো অন্য একটা ই করাচ্ছে, আমি আগেরগুলো ভুলে গিয়েছি, তাহলে সেইটা নিজের রিভিশনের দ্বারা নিজেকে মনে রাখা, এটা কিন্তু আসল জিনিস। আমি মোটামুটি একটা কিভাবে কত সময় পড়বে আর মেন চারটা জিনিস যে কি করা উচিত এই মুহূর্তে, এগুলো করলে রিভিশন, প্র্যাকটিস, নিজে ভাবা আর একটা বিরতি নিয়ে পড়া, এগুলো মেনটেন করে চলো, ভালো রেজাল্ট আশা করি করবে। আমার সম্পূর্ণ আস্থা রয়েছে তোমরা এইটা মেনে চললে এখন যা অবস্থায় আছো তার থেকে বেটার রেজাল্ট করতে পারবে। বাই।